আজ তোমাদের একটা নীতিমূলক গল্প পাঠ করে শোনাচ্ছি কেমন লাগলো অবশ্যই জানিও দুটো ব্যাঙের গল্প দুটো ব্যাঙ একটা দুধের পাত্রে পড়ে গেল তারা সেই পাত্র থেকে বের হবার প্রাণপণ চেষ্টা করলো কিন্তু কিছুতেই উঠতে পারল না একটা ব্যাঙ আশা ছেড়ে দিল সে বলল বন্ধু আর বৃথা চেষ্টা করে লাভ নেই পাত্রের গভীরতা অনেক বেশি শক্ত কোনো কিছু এখানে নেই যে তার ওপর ভর দিয়ে লাভ দেব আমরা কতক্ষণ আর সাঁতার কেটে ভেসে থাকতে পারব আমাদের মৃত্যু অনিবার্য বিদায় বন্ধু এই বলে সে সাঁতার কাটা বন্ধ করে দিল এবং দুধের মধ্যে ডুবে মারা গেল অপর ব্যাংকটা ভাবল না আমি সাঁতার কাটা থামাবো না যতক্ষণ না আমার সমস্ত শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে ততক্ষণ আমি সাঁতার কাটা চালিয়ে যাব ভেবে সে সাঁতার কেটেই চলল তার এই সাঁতার কাটার ফলে দুধ মন্থন হতে থাকলো আস্তে আস্তে সমস্ত দুধ মাখনে পরিণত হলো ব্যাঙ্কটা তার পায়ের নিচে শক্ত মাখন পেয়ে তার উপর ভর দিয়ে লাভ মেরে পাত্রের বাইরে বেরিয়ে এলো তার জীবন রক্ষা পেল শিক্ষা পেলাম কি যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছেন ততক্ষণ চেষ্টা চালিয়ে যান জয় আপনারই হবে